আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব শিং মাছ পরিষ্কার করার নিয়ম। প্রথমে আমি শিং মাছগুলো কেটে নিয়েছি, এখন পরিষ্কার করে নিব। এখানে আমি ১ কেজি শিং মাছ নিয়েছি আর এখানে পাতা নিয়েছি। এই পাতাগুলো হচ্ছে ডুমুরি গাছের পাতা। অনেকে চেনে অনেকে চেনে না। ডুমুরিটাও কিন্তু, ডুমুরির ফল কিন্তু রান্না করে খাওয়া যায়। এই পাতাগুলার এক পাশে ধারালো হয়। দেখতেই পাচ্ছেন পাতাগুলো দিয়ে কিভাবে পরিষ্কার করা হচ্ছে। খুবই সহজ, একদমই কম সময় লাগে। দেখেন কিভাবে মাছগুলো কিন্তু একদমই সাদা হয়ে যাচ্ছে। এই পাতাগুলা রাস্তার পাশে পাওয়া যায়। যদিও আমি পাতা কম নিয়ে চলে আসছিলাম, আরও যদি কয়েকটা পাতা হতো তাহলে হয়তো বা আরও সহজে হয়ে যেত। খালা যখন পরিষ্কার করছিল বলছিল পাতা কম হয়ে গেছে। আমার কাছে মনে হয় এই পাতা দিয়ে শিং মাছ পরিষ্কার করার সহজ নিয়ম, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুবই কম সময় লাগে। এই পাশে একবার ডলা দিলে, এ পাশে একবার ডলা দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার কাছে পাতা কম ছিল, এই জন্য একটু সময় লাগছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। আমি সবগুলা মাছ পরিষ্কার করার পর দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে পাতাটা আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, পাতাটা দেখতে এমন হয়। যারা চিনেন না তারা আশা করি দেখলে চিনতে পারবেন। এক একটা মাছের জন্য একটা একটা পাতা লাগবে, তাহলেই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একদম সাদা হয়ে যাচ্ছে। আমি ভিডিও কিন্তু একটুও কাটিনি, না কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সবগুলো মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পর দেখেন কত সুন্দরভাবে সাদা হয়ে গেছে। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর একবার হলেও এভাবে শিং মাছ পরিষ্কার করার ট্রাই করবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।